অ্যাকচুয়ালি সায়নী ম্যাডাম হচ্ছেন উনি অভিনেত্রী, উনি চলচ্চিত্র জগতের মানুষ, উনি সাধারণ মানুষের কথা কীভাবে বুঝবেন? সাধারণের সাথে মিশেছেন? উনি সবসময় এসি থাকেন, এসিতে থাকেন, শুটিং করার সময় সেরকম এসি, বিভিন্ন ভালো ভালো জায়গায় শুটিং করেছেন, সাধারণ মানুষের সাথে মিশেছেন উনি? তাই সাধারণ মানুষের দুর্দশা, তাদের কষ্ট, তাদের সরকারি সুযোগ সুবিধা তারাই বুঝবে যারা সাধারণ মানুষের সাথে থেকে কাজ করছেন। যেমন যে সমস্ত রাজনৈতিক লিডার্স, সিপিএম হোক, টিএমসি হোক, isf হোক, আর যে কোনো দলীয় লিডার্স হোক, যারা সাধারণ মানুষের সাথে মিশে রাজনীতি করছেন, সাধারণ মানুষের সমস্যা সুবিধাগুলো দেখছেন, তাদেরকে যদি দাঁড় করাতেন তাহলে ভালো কাজ হতো। উনি কিভাবে কাজ করবেন? উনি কাজ বোঝেন তা কাজ করবেন? উনি তো সবসময় তো চলচ্চিত্র নিয়ে ব্যস্ত থাকবেন। সাধারণ মানুষের কোথায় সমস্যা, কী সুবিধা, কোথায় কী করতে হবে সেগুলো জানবে কারা? যারা তাদের সাথে মিশে আছেন, যে সমস্ত রাজনৈতিক দল, তাদের দিয়ে যদি কাজ করানো হয়, তাদেরকে দিয়ে দাঁড় করানো হয়, তাহলে তারা আগামী দিনে সেই সব লিডার্স তারা কেন্দ্রে ভাঙড়ের মানুষের জন্যে, যাদবপুরের মানুষের জন্যে কাজ নিয়ে আসতে পারবেন। ওসব চলচ্চিত্র অভিনেত্রীদের দিয়ে রাজ্য ব্যবস্থাকে থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থাকে উন্নয়ন করা যায় না,
তাহলে আপনি বলতে চাইছেন যে সায়নী ঘোষ কোনো উন্নয়নই করতে পারবেন না, তাই তো?
কোনোভাবেই পারবেন না। তার কারণ উনি কী বোঝেন সমাজ ব্যবস্থা সম্পর্কে? সেই জ্ঞান কোথায়? মানুষের সাথে মিশেছেন? কার খাওয়া হচ্ছে কি না হচ্ছে, কার ঘর নেই, কার দৌড় নেই, কার মেয়ের বিয়ে হচ্ছে না, কার চাষ হচ্ছে না, কার জমি লুট হচ্ছে, উনি জানেন? এইগুলো পারবে যারা সাধারণ মানুষের সাথে মিশে রাজনীতি করছেন। আমি শাসক দলের পক্ষে আবেদন করছি, যারা কাজ পারবেন, যারা সাধারণ মানুষের কথা বুঝবেন, সেই রকম নেত্রী বা নেতাকে দাঁড় করিয়ে সেন্ট্রালে পাঠানো দরকার।